বৃষ্টির দিনে কুকুর পালতে একটু কষ্ট, এই পুরো ছাদটা ভিজে থাকে, শুকায় না, ড্যাম হয়ে যায়, এতে রোগ বালাই অনেক বেশি হয়। টম, টিও, এখন যতটুক চেষ্টা করা যায়, এই পুরো ছাদটা ভিজা, ড্যাম হয়ে গেছে ছাদটা, পুরো ছাদটা ভিজা এবং ড্যাম। এটা হলো জুলি, মোল্ডিং চলতেছে, আর পশমগুলো পরে নতুন পশম উঠবে। জেরি আর ওই যে লুসি, এই লুসি গা চুলকাচ্ছে, আর জেরি এখন সোনা খুঁজতেছে, কোথায় পাওয়া যায় সোনা। জুলি চুলকায়, এই যে টম, টিও, ঘর।